তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা সবাই চলে এলাম ভিডিও শ্যুট করতে। আগের মধ্যে দাঁড়িয়ে আছে বুল্লা ভাই এবং আমাদের ভিডিওর সব টিমমেট। তো আমরা খুব দূরও যাইনি, বাড়ির সামনেই আমরা ভিডিও শ্যুট করছি। তো যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও পার্ট ওয়ান দেখোনি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে বেঙ্গল টাইগার, যে ভিডিওটা দেখে আসতে পারো।
কি আরো করবে তার সঙ্গে মজার। বুল্লা ভাই জিন্দাবাদ, বুল্লা ভাই জিন্দাবাদ, বুল্লা ভাই জিন্দাবাদ।
তো আমরা সবাই বুল্লার লোক, আমাদের কিছুটা ভিডিও শ্যুট হয়ে গেছে আর কিছুটা এখানটার মধ্যে চলছে। এটার নামই বুল্লা ভাই, ইনি হলো ডিরেক্টর।
Like, subscribe.
এখন পর্যন্ত আমাদের ভিডিও শ্যুট চলছে, এখনও পুরো কমপ্লিট হয়নি।
বস বসো।
বুল্লা ভাইকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে।
বস বসুন।
আমরা একটা ভিডিও বানাতে অনেক মেহনত করি, তো এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।